স্পোকেন ক্লাবের শিক্ষার্থী। Gournadi Spoken Club O Global Computers and Freelancing Training সেন্টারের যৌথ উদ্যোগে টর্কির চর চৌমাথায় আমাদের নতুন শাখা অনুষ্ঠিত হতে যাচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত Gournadi Spoken ক্লাবের জিএম মিসেস অনু আহমেদ, Gournadi Spoken ক্লাবের সিইও রিয়াজ মাহমুদ উপস্থিত আছেন, টর্কি ভিক্টোরি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সমীর কুমার রায়। অনুষ্ঠানে উপস্থিত আছেন Gournadi Spoken ক্লাবের শিক্ষার্থীগণ ও উপস্থিত আছেন Global Computers and Freelancing Training সেন্টারের নতুন শিক্ষার্থী ও প্রাক্তন শিক্ষার্থীগণ। সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আজকের অনুষ্ঠান শুধু উদ্বোধনী অনুষ্ঠান তাই নয়, এখানে বড় একটি মেসেজ নিয়ে আসা হয়েছে টর্কিবাসীর জন্য তথা গৌরনদীবাসীর জন্য। রিয়াজ মাহমুদকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই, কারণ তার এই উদ্যোগ আমাকে অনুপ্রাণিত করছে। আমি ব্যক্তিগতভাবে তাকে ধন্যবাদ জানাই যে গৌরনদীর শিক্ষার্থী ছাত্রছাত্রীবৃন্দ যারা আছে, তারা দূর দূরান্তে গিয়ে ইংলিশ স্পোকেন করে, অথচ রিয়াজ মাহমুদ আইএলটিএস এইট প্রাপ্ত একজন শিক্ষার্থী, হয়তো আমরা অনেকে জানি না। এর জন্য আমরা দূর দূরান্তে গিয়ে আমরা ইংলিশ স্পোকেন করি, এটা আমাদের জন্য একটা সৌভাগ্য। সে ইচ্ছে করলে এর চেয়েও ভালো কোথাও জব করতে পারত। আশা করি গণিত স্পোকেন ক্লাবে যারা ভর্তি হবে, যারা ইংলিশ স্পোকেন করবে, আশা করা যায় রিয়াজ মাহমুদের মতো এক্সপার্ট হবে।
প্রেজেন্টেশন দিয়ে ফেলেছি, মনটা নষ্ট করে দিলাম।
শুধু এক্সপার্ট নয়, উদ্যোক্তা হওয়ার মতো যোগ্যতা তার ভিতরে তৈরি হবে।
আজকে তোমার খুব খুবই বাজে হয়েছে।
এখানে আমি একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করছি।
আমি নিজেরই পার্সোনাল রেটিং দিই শূন্য
আমি Mohammad Hafizur Rahman, global global Computers and Freelancing Training সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক।
মানে দিতেই পারছি না। minus পাঁচ আসলে
এখানে আমার প্রাক্তন ছাত্রছাত্রী আছে যারা B T B, Bangladesh Technical Education Board এর পরীক্ষা দিয়েছে এবং প্রশিক্ষণপ্রাপ্ত যারা আছে, এই ইংলিশ স্পোকেন ক্লাবের ছাত্রছাত্রী এবং কম্পিউটারের ছাত্রছাত্রীদের ভিতরে আকাশ পাতাল ব্যবধান এখানে লক্ষণীয় ব্যাপার।
স্যারে এক্সপেক্ট করে নাই যে high court তোমার একজনও দেয় না লাইক।
লক্ষণীয় ব্যাপার হইল এইটা, এখানে মোরালেস কম বেশি সবাই কিন্তু এখানে একটা স্পিচ দিচ্ছে, আসার মতো একটা সাহস তৈরি হয়েছে, এখানে আসছে, দিতে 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 বলতে বলতে বক্তা হবে। এই যে জড়তা, এই জড়তা কিন্তু আমার প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের ভিতরে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আছে, এটা লক্ষণীয় ব্যাপার। যারা Gournadi Spoken Club-এর ছাত্রছাত্রী এখানে কম বেশি কিছু বলার চেষ্টা করছে, তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আগামীতে তারা আরও কিছু করতে পারবে, তাদের ভিতরে আরও সাহস, তাদের ভিতরে আরও যোগ্যতা এবং কনফিডেন্স আসবে। কনফিডেন্স হইল গিয়ে মূল ব্যাপার। পারি আর না পারি চেষ্টা তো করে দেখতে পারি, কিন্তু সেই চেষ্টা করার মতো আমার প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের কারো ভিতরে দেখলাম না। আমি কিন্তু তাদেরকে ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করছি দু একটা কথা বলার জন্য, অন্তত আমার পরিচয়, আমি কে, কোথায় পড়াশোনা করি, তারা কেউই রাজি না। রাজি না থাকার একটাই হইল গিয়ে আমাদের কারণ যে আমাদের জড়তা। আশা করি আমার প্রতিষ্ঠানের যে সমস্ত শিক্ষার্থীগণ প্রাক্তন বর্তমান যারা আছে, তাদের উপস্থাপনা করার জন্য, বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাওয়ার জন্য ইংলিশ স্পোকেন এর সাথে উপস্থাপনা প্রেজেন্টার হওয়া খুবই জরুরি। এখানে যে মেসেজটা নিয়ে আসছি সেই মেসেজটা হলো, দীর্ঘদিন কম্পিউটার শিখছি, শিখতে আছি, আগামীতেও শিখব, শিখছি, আসলে কোথায় কি কাজে লাগাতে পারছি, নিজের কাজ নিজে করার মতো যোগ্যতা কিছুটা হয়েছে, সেটা আমার আত্মবিশ্বাস, আমি চেষ্টা করছি এবং।